আজকে মিনি সকাল সকালই চলে এসছে আর পায়ে পায়ে সমানে ঘুরে বেড়াচ্ছে। ওকে দুধ বিস্কুট দিতে হবে, তাই ওকে দুধ বিস্কুটটা দিয়ে দিচ্ছি ভেঙে। দুধ একটুখানি গরম করে নিলাম, কারণ ফ্রিজে থাকে, গরম ঠান্ডা দুধ খেতে পারে না। হালকা গরম করে নিয়ে যে দুধ বিস্কুট দিচ্ছি, দেখো কি সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। চলো দুধ বিস্কুট খাক। আর চলো তোমাদেরকে এন্ট্রিটা দেয়া হয়নি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর সকাল সকাল এই যে দেখতেই পাচ্ছ আমি নিচের রুমে চলে এসেছি। নিচের রুমগুলো ধোয়াধুয়ি করতে হবে, প্রচণ্ড পরিমাণে ধুলো হয়েছে। আর আগেই তো রং করা হয়েছে, তোমাদেরকে দেখিয়েইছি। ওই জন্যে ভাবলাম যে একটু ঘরগুলো ধুয়ে দিই, কারণ নতুন ভাড়াটে আসবে। আর এই যে আমার বর স্কুটি বের করে নিয়ে যাচ্ছে, দোকান যাচ্ছে, তারপরেই আমি ধোবো। আর আজকে মোটর সাইকেলটা বের করেছিল, কিন্তু দেখছে পাংচার হয়ে গেছে, তাই ভাবলো যে স্কুটিটাই নিয়ে যাই, ওই জন্য স্কুটিটা বের করলো, বের করে নিয়ে যাচ্ছে। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।
মোটর সাইকেলটা রয়েছে, এটা পাংচার হয়ে গেছে মোটর সাইকেলটা, ওই জন্য আজকে স্কুটি নিয়ে গেল।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে সকালবেলা সমস্ত কাজ ফাজ সারা হয়ে গেছে ওপরে, এখন নিচের ঘরগুলো একটু ঝাড়ছি, কারণ অনেকদিন আগেই তো তোমরা তো জানো ধুলো পড়ে গেছে, রং হয়েছিল, দিয়ে এখন ঝুল পড়ে গেছে, নতুন ভাড়াটে আসবে, তাই জন্যে এখন ঘরগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে দিই। যেহেতু নতুন ভাড়াটেদের জন্য তো ঘর দোর একটু পরিষ্কার করে দিতেই হবে, ওই জন্য একটু ঝুলগুলো হয়েছে, ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি, নিয়ে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেবো। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। আর মোটামুটি একটু ঝেড়ে নিয়েছি, একবারে পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার ফাইনাল লুক দেখাচ্ছি। চলো তোমরা দেখতে। চলো বন্ধুরা, আমি ঘরগুলো পরিষ্কার করে নিয়েছি, বাইরেটা এখনো পরিষ্কার করতে বাকি আছে। জানলা দরজা সব বন্ধ করে দিয়েছি। আর এই যে দেখো ঘরগুলো একবারে চকচক ঝকঝক করছে, এখনো শুকনো হয়নি, ফ্যান চালাইনি। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখো। এই যে দেখো পরিষ্কার করে দিয়েছি, একবারে জানলা দরজা সব করে দিয়েছি, ধুয়ে দিয়েছি, দিয়ে জানলা দরজা বন্ধ করে দিয়েছি, কারণ আবার হাওয়াতে নোংরা হয়ে যাবে, ওই জন্য। জলটা শুকনো হয়নি এখনও।
দেখো পরিষ্কার হয়ে গেছে, একবারে ঝকঝক তকতক করছে। দুটো রুম, তিনটে রুম করলাম। এই যে ডাইনিংটা, রান্নাঘর, পায়খানা বাথরুম সব পরিষ্কার ধুয়ে দিয়েছি, শুধু বাইরেটা ধুতে বাকি আছে। কালকে ধোবো, আর আজকে ধোবো না। আজকে অনেকটা বেলা হয়ে গেল, রান্না করতে হবে। এই যে দেখো পরিষ্কার হয়ে গেছে, জলটা একটু এখনও শুকনো হতে বাকি আছে। চলো এখন যাই, ওপরে স্নান টান করে পুজো করতে হবে। করে
দেখো আমার মিনি কি সুন্দর ঘুমাচ্ছে। আমি এতক্ষণ ধরে প্রায় 2 ঘন্টা ধরে নিচে ঘর ধোয়াধুয়ি করলাম, পরিষ্কার করলাম, ঝাড়াঝুড়ি করলাম, ততক্ষণ ধরে সমানে ঘুমিয়ে যাচ্ছে এরকমভাবে। দুধ বিস্কুট খেয়ে দুধ ঘুম এটা হচ্ছে, এরপরে হবে ভাত ঘুম। ভাত কাটা খাবে, রান্না বান্না করি, ভাত খেয়ে আবার ঘুমাবে। কি সুন্দর সুখের জীবন।
এই যে এখানে আমি তরকারি কাটতে বসে পড়েছি। আজকে করব শিম ভাজা আর মাংসর ঝোল। মাংসর জন্য এই যে আলু পেঁয়াজ কাটতে বসেছি, এখনও কিছুই কাটা হয়নি। এত বেলাতে স্নান করব পরে, এখন আগে রান্নাটা করে নিই, করে নিয়ে তারপরে স্নান করব। চলো এখন কেটে নিই, কেটে নিয়ে আসছি, কাটাকুটিগুলো করে নিই। আর আজকে হবে মাংসর ঝোল আর শিম ভাজা আর ভাত। এই হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, এখন এইগুলো কাটাকুটি করে নিই, পরে আসছি। আর দেখো পেঁয়াজগুলো কাটবো বলে নিয়েছি, সব পেঁয়াজগুলোতে কত বড় বড় গাছ হয়ে গেছে। যতগুলো ঘরে রয়েছে পেঁয়াজ, সব পেঁয়াজে গাছ হয়ে গেছে। এগুলো সব কি করব, বাদ দিয়ে দিয়ে তো এখন কাটতে হবে।
পায়রাগুলো কি জ্বালান জ্বালাচ্ছে দেখেছ? অ্যাডজাস্ট ফ্যানটা চালাতেই পারছি না, ফোনটাতে বদমাইশ, চালালেই ইয়ে করছে। আর জানলাটা খুলতেও পারছি না, জানলাটা দিয়ে খুললেই ঢুকে যাচ্ছে পায়রা এসে। আর এই যে দেখো রান্না চাপিয়ে দিয়েছি, এখানে হাঁড়িতে ভাত, এখানে মাংসের আলুটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এইখানে এই যে মাংসটা ম্যারিনেশন করে রেখেছি। চল রান্নাটা সারি, তারপরে আসছি পরে।
চলো আমার রান্না বান্না হয়ে গেছে। এখানে হয়েছে ভাত, হাঁড়িতে আছে ভাত, আর এখানে শিম ভাজা করেছি। এখানে একটু সজনে ফুলের পোস্ত আছে কালকে।
আর এইখানে এই যে মা চিকেন কষা, কষা না চিকেনের ঝোল। চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। যে দেখো গ্যাস ফ্যাস পরিষ্কার করে নিয়েছি, আর বাসনগুলো এখন মাজবো না, যেখানে বাসনগুলো আছে থাক, এখন এখন স্নান করব, করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। এখনও পুজো হয়নি, স্নান করে পুজো করে তারপরে খাবো। যে দেখো এক বালতি ছিল জামা কাপড়, আমার বরের জামা কাপড় সমস্ত দোকান যাওয়ার, সেগুলো কাচলাম, কেচে এখন স্নান করব।
খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আর এই যে সন্ধেবেলা সন্ধে দেবো, সন্ধে হয়নি তাই দরজা জানলাগুলো এখন বন্ধ করে দিচ্ছি। সন্ধ্যের সময় দরজা জানলা সব বন্ধ করে দিই, দিয়ে সন্ধে দিই। আর সন্ধে দিয়ে চলে এসেছি, এসে এই যে অ্যাডজাস্ট ফ্যানটা ভাবলাম যে পরিষ্কার করতে বসি, যে সকালবেলা তোমাদেরকে দেখালাম জামাই এসে খুলে দিয়ে গেছে। আর দেখো নোংরায় ভর্তি হয়ে আছে, পায়রাগুলো নোংরা করেছে, এগুলো পরিষ্কার করতে বসেছি, খোলা হয়ে গেছে, খুলে পরিষ্কার করব। আর
সেই সময় আমার বর হঠাৎ ফোন করে বলে যে আমার বর তাকে একজনকে দিদি পাতিয়েছিল, সেই দিদির বর হঠাৎ মারা গেছে। দিয়ে তাদের বাড়িতে সন্ধেবেলা গেছিলাম, দিয়ে আর তো কোনো ভিডিও করা হয়নি। আর এইটা পরের দিন সকালবেলা এই যে জামাইবাবুকে নিয়ে এসছে, আর সবাই যে কান্নাকাটি করছে, আর বিধির বিধান তো বললা তো আর কী আর করব। আর এই যে ওনাকে নিয়ে চলে যাচ্ছে, আর তখন তো আমি কালকে তো ভিডিও করিনি, আর এই যে যখন নিয়ে যাচ্ছে সবাই দেখলাম একটু ভিডিও করছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এর বিধির বিধান, জন্ম মৃত্যু আর তো কেউ তো রোধ করতে পারবে না, যার যখন মৃত্যু আসবে সে মারাই যাবে। আর আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে আসার পরে আমার বর শ্মশানে গেছিলো। শ্মশানে গেলে তো কিছু নিয়ম তো পালন করতেই হয় জানো, আগুন ছোঁয়াতে হয়, লোহা ছোঁয়াতে হয়, একটু নিম পাতা বাড়িতে ছিল, কাঁচা নিম পাতা ছিল না, শুকনো নিম পাতা, আর একটু গুড় মুখে দিতে হয়। দিয়ে এই যে স্নান করে নিয়েছে, নিয়ে এগুলো সব যা যা করবার করে নিল, নিয়ে এই যেগুলো বললাম ফেলে দাও, ফেলে দিয়ে সমস্ত ধুয়ে তারপরে বাড়িতে ঢোকো। চলো।